দাদা করছোটা কি?
দাদা মার্কেটে কি চলছে শুধু তোমাকে দেখানোর জন্য আমি এটা করা।
হ্যাঁ, এ তোর ভাঙাভাঙি চলছে।
এই দেখো না, এই একটা আছে, ঠিক আছে, সব বলবো, শুধু জিনিসগুলো দেখো,
হ্যাঁ দেখুন, হ্যাঁ
দেখো ভেঙেছে, দেখো। এটা একটা জিনিস বোঝার আছে, জিনিসটা কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এটা গোমেদ নয়,
এটা কিন্তু গোমেদ না, না এটা কিন্তু কাঁচ, ঠিক আছে, কাচের বোতল কেটে কিন্তু এটা বানানো।
এটা কাঁচ। হ্যাঁ ওকে ওকে, কিন্তু তাহলে আমার মানে ধরো যারা কিনবে তারা বুঝবে কি করে?
এইটাই আমি বলার বক্তব্য, মার্কেটে এইসব চলছে ধারাল লেসে, ঠিক আছে, ন্যাচারাল গোমেদ বলে এইসব মাল বিক্রি করছে, দেখো, ঠিক আছে।
ওকে ওকে,
আমরা একটা মানে দোকান থেকে নিয়ে এসে দেখার জন্য চেকিং করে যে জিনিসটা কি আছে, গোমেদ বলে বিক্রি করছে।
হ্যাঁ হুম,
দেখো দাদা, আসল গোমেদ সে যতই পিটাক এগুলো কিন্তু হাত দিয়ে পড়লেও ভাঙবে না, পিটালেও ভাঙবে না, কারণ এগুলো ন্যাচারাল শিলনি গোমেদ, এর হার্ডনেস কিন্তু অনেক প্রচুর।
আচ্ছা, এর ওকে, এর হার্ডনেস প্রচুর হয়।
আর এটা দেখতে পাচ্ছ পুরো কাচের মতো শ্যাডো দিচ্ছে, দেখো এইসব চলছে মার্কেটে।
হ্যাঁ
এইসবের কি হয়, লোকে অ্যাকচুয়ালি এটা ঠকি করে, লোকে বলে আমার পরিষ্কার পাথর চাই, ফ্রেশ পাথর চাই, ফ্রেশ জিনিস কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন।
হুম,
আরে গোমেদ তোমাকে দেবো দাদা, তোমাদের যে দর্শক বিশ্বরা রয়েছে, ঠিক আছে, মাত্র বারো টাকা করে গোমেদ, ন্যাচারাল হেসোনাইট গার্নেট, একদম জিএসটি বিল, জিএসআই রিপোর্ট যা চাইবেন তাই পাইবেন, আপনাদের উপরে ডিপেন্ড করছে, পাবেন কিন্তু মাত্র বারো টাকা দিয়ে, ঠিক আছে।
মাত্র বারো টাকা করে গোমেদ, মাত্র বারো টাকায় উইথ সার্টিফিকেট আপনি পাবেন, ও সাথে জিএসটি বিলও পাবেন।
আপনারা চাইলে একদম, আপনারা চাইলে অবশ্যই পাবেন। শুধু কোয়ালিটি দেখো দাদা,
বারো টাকার কোয়ালিটি দেখুন,
দাদা দেড়শো টাকা দিয়ে শুরু।
মাত্র দেড়শো টাকা।
কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে দেখানোর মতো। ন্যাচারাল অ্যামেথিস্ট দিচ্ছি মাত্র ছ টাকা করে, ঠিক আছে, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, কোনো ফাটা চটা কিচ্ছু নেই, একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি, একদম ফ্রেশ জিনিস পাচ্ছে মাত্র ছ টাকা করে।
সাধারণ, মাত্র ছ টাকা করে। দেখুন
আমরা এক নম্বর এক নম্বর সাইজের টোপাস কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকা দিয়ে শুরু, মাত্র টোপাস মাত্র ষাট টাকা দিয়ে কিন্তু শুরু টোপাস, ঠিক আছে।
দেখুন মাত্র ষাট টাকা করে।
সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে। দেড়শো টাকা কোয়ালিটি দেখো,
দেখুন দেড়শো টাকা।
দেখতে পাচ্ছ?
হুম, খুব সুন্দর,
ল্যাপিস রিজেল মাত্র এক টাকা। দাদা আসল গৌরত্ন কিনতে হলে আমাদের কাছে আসতে হবে, সার্টিফিকেট সাবেত পাবে। তো কোথায় আসতে হবে
রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে।
দাদা? আজকে এমেথিস আর টোপাস আমরা দেখাচ্ছি, তোমাকে শুধু কোয়ান্টিটি দেখাবো আজকে, কোয়ান্টিটি কোয়ালিটি দর্শকরা একবার দেখুক যে বুঝতে পারবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স এত ফেমাস কেন ইউটিউব আর ফেসবুকে, ঠিক আছে।
অসাধারণ। আমি একবার দর্শকদের দেখিয়ে দিই, একদম।
শুধু কোয়ান্টিটি দেখো একবার, কোয়ালিটি দেখো, একশো বারকারে কোয়ালিটি কোয়ান্টিটি আছে। মাত্র ছ টাকা দিয়ে কিন্তু আজকে আমাদের কাছে শুরু, মাত্র ছ টাকা, একদম সিক্স রুপিস অনলি।
কত বললে? মাত্র ছ টাকা। ভাবুন, মাত্র ছ টাকা করে পাচ্ছেন।
দেখো ছ টাকার মধ্যে দাদা ন্যাচারাল অ্যামেথিস্ট দিচ্ছি মাত্র ছ টাকা করে, ঠিক আছে, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, কোনো ফাটা চটা কিচ্ছু নেই, একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি, একদম ফ্রেশ জিনিস পাচ্ছে মাত্র ছ টাকা করে।
সাধারণ, মাত্র ছ টাকা করে। দেখুন,
আমরাই কিন্তু হোলসেলে যে এত কম পয়সা কিন্তু gemstone নিয়ে কিন্তু ডিল করে থাকি, আপনারা কিন্তু আমাদের কাছে এলে অবশ্যই পাবেন, তাতে বালকিতে নিতে হবে।
হুম, একদম।
দাদা এরপরে দেখো একত্রিশ টাকা।
হুম, অসাধারণ,
কোয়ালিটি দেখেছো? আগুন কোয়ালিটি একদম, মাত্র একত্রিশ টাকা করে কোয়ালিটি দেখো।
মাত্র একত্রিশ টাকা,
এরপরে দেখো একান্ন টাকা, দক্ষিণার মতো বাড়ছে, একান্ন টাকা কোয়ালিটি দেখো, ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি।
একদম মাত্র একান্ন টাকায়।
শুধু তোমার একটা কোয়ালিটি দেখো, ধরে দেখাচ্ছি দেখো,
সাধারণ মোবাইলে এত ভালো লাগছে, খুব সুন্দর।
বুঝতে পেরেছো? এইগুলো দাদা দুশো তিনশো করে যে কোনো দোকানদার বিক্রি করে। এই যে দেখাচ্ছি দুশো তিনশো করে যে কোনো দোকানদার বেচে দেবে, মাত্র একান্ন টাকা,
দাদা যেহেতু হোলসেলের, আপনি হোলসেল দামেই পাবেন এখান থেকে, মাত্র একান্ন টাকায়।
মাত্র একান্ন টাকা। এরপরে দেখো, এরপর কোয়ালিটি দেখো, মাত্র ষাট টাকা, ষাট টাকা দেখেছো?
দেখুন মাত্র ষাট টাকায়,
টপ মোস্ট কোয়ালিটি মাত্র ষাট টাকা, ঠিক আছে?
খুব সুন্দর।
এরপরে দেখো মাত্র একাশি টাকা, এইটি ওয়ান রুপিস অনলি, মাত্র।
দেখুন মাত্র মাত্র এইটটি ওয়ান,
কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না। রত্নস্মৃতিতে আসবেন, মন ভরে পাথর নেবেন, সার্টিফিকেশনের সাথে একদম রিপোর্ট কার্ড পাবেন, একটা রিপোর্ট কার্ডের সাথে একটা বিল পাবেন, সব পাবেন। এইটুকুনি বলতে পারি, আমাদের পাথর পড়বেন আপনি, কাজের দায়িত্ব আমাদের, জ্যোতিষীও কিন্তু দেখাতে হবে আমাদের।
একদম
দেখো দাদা,
একদম। নেক্সট দাদা,
মাত্র দাদা একশো তিরিশ টাকা করে রতি, ঠিক আছে?
মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা করে রতি, হোলসেল রিজনেবল রেটে পেয়ে যাচ্ছে দাদা। তোমার কোয়ালিটি একটা দেখাই, দেখো তুমি যেটা বলো সেটাই দেখাবো।
দেখুন
দেখো এই কোয়ালিটি দেখো,
সাধারণ, দেখুন
দেখতে পেয়েছো?
একদম
অসাধারণ অসাধারণ কোয়ালিটি পেতে হলে কিন্তু আসতে হবে রত্নস্মৃতিতে। এই দেখো সব প্যাকেটে কিন্তু দাম লেখা আছে, মাত্র দেড়শো টাকা।
একদম।
দেখো কোয়ান্টিটি দেখো, প্যাকেট প্যাকেট কিন্তু রত্ন, মাত্র দেড়শো টাকা করে প্যাকেট প্যাকেট রত্ন রয়েছে, এগুলো সব উপরত্ন।
দেখুন মাত্র দেড়শো টাকা, খুব একদম।
হ্যাঁ, এরপরে দেখো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুশো টাকা,
দেখুন মাত্র দুশো টাকা,
ঠিক আছে? যত দাম বাড়ছে তত কিন্তু কোয়ালিটি কিন্তু একদম এক নম্বর এক নম্বর আছে।
কোয়ালিটি আরও বেড়ে, হ্যাঁ
মাত্র দুশো টাকা করে সব রকম সাইজ পাবে, দশ বারো পনেরো কুড়ি তিরিশ সব রকম সাইজ পাবে। এরপরে দেখো তিনশো টাকা দাদা, টপ মোস্ট কোয়ালিটি, এ তো আগুন জ্বালানো কোয়ালিটি একবারে।
ওহ অসাধারণ।
অ্যাকচুয়ালি এমিথিস্ট পরে কেন সবাই জানে নিশ্চয়ই, যারা জানে তাদের উদ্দেশ্যে বলা, শনিদেবের জন্য এটা পড়ে, ঠিক আছে?
ওকে,
নীলার সাবস্টিটিউট হচ্ছে এমেথিস্ট, দেখতে পাচ্ছ?
হুম হুম
তিনশো টাকার কোয়ালিটি দেখো, টপ মোস্ট কোয়ালিটি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
দাদা আমাদের কাছে কিন্তু প্রচুর ভালো ভালো ভ্যারাইটিস রত্ন আছে, ঠিক আছে?
হুম
তোমাকে আমি আরেকবার দেখাবো, টোপাস দেখাবো, টোপাস দেখলে তুমি বুঝতে পারবা। এক নম্বর এক নম্বর সাইজের টোপাস কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকা দিয়ে শুরু, মাত্র টোপাস মাত্র ষাট টাকা দিয়ে কিন্তু শুরু টোপাস, ঠিক আছে?
দেখুন মাত্র ষাট টাকা করে,
সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, মাত্র ষাট টাকার কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি দেখতে পেয়েছো?
খুব সুন্দর। হুম
দেখো এরপরে দেখো দেড়শো টাকা, দেখো টপ মোস্ট কোয়ালিটি মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা, একদম একদম
কোয়ালিটি দেখেছো দাদা? আগুন জ্বালানো কোয়ালিটি আছে। এরপর দেখো তিনশো টাকা।
খুব সুন্দর।
দাদা আমি এইটুখানি বলতে পারি, আমাদের কাছ দিয়ে কোনো পাথর কাস্টমার নিয়ে গেল, আমি কিন্তু মানে অনেকে ভাবতে পারে যে দাদা আমরা কোথা দিয়ে কিনছি, কোথায় যাচ্ছে, অ্যাড্রেসটা কী আছে আমি আবার বলে দিচ্ছি। ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratna Smriti gems and jewellers. আর আরেকটা অ্যাড্রেস হচ্ছে একশো আশি N S avenue road, Serampore, Manasi Bazar building, ground floor. সপ্তাহে কোনো ছুটি নেই, আপনাদের ভালোবাসায় সাত দিনের সাত দিনই দোকান খোলা আছে। অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে আমাদের সাথে। দাদা এরপর দেখাচ্ছি, দেখো করছি কোয়ান্টিটি রয়েছে, ঠিক আছে, হোয়াইট টোপাস রয়েছে, এমেথিস্ট টোপাসের কোয়ান্টিটি রয়েছে, এটা সব ডেমো রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু নিতে হবে, আমাদের কাছে আসতে পারবেন। দাদা আসল গৌরত্ন কিনতে হলে আমাদের কাছে আসতে হবে, সার্টিফিকেট সাবেত পাবে। তো কোথায় আসতে হবে?
Ratnasmriti gems and জুয়েলার্সে।
অ্যাড্রেস হচ্ছে শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক। আমার নতুন একটা আউটলেট হচ্ছে, যেটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building, সোজারাতে opening কিন্তু সেটা।
সাতাশে জুন।
একদম দাদা আসছি গোমেদে তোমার। দাদা আজ গোমেদ তোমাকে দেবো দাদা, তোমাদের যে দর্শক বিশ্বরা রয়েছে, ঠিক আছে, মাত্র বারো টাকা করে গোমেদ, ন্যাচারাল হেসোনাইট গার্নেট, একদম জিএসটি বিল, জিএসআই রিপোর্ট যা চাইবেন তাই পাইবেন, আপনাদের উপরে ডিপেন্ড করছে, পাবেন কিন্তু মাত্র বারো টাকা দিয়ে, ঠিক আছে।
মাত্র বারো টাকা করে গোমেদ, মাত্র বারো টাকায় উইথ সার্টিফিকেট আপনি পাবেন, ওই সাথে জিএসটি বিলও পাবেন।
আপনারা চাইলে একদম, আপনারা চাইলে অবশ্যই পাবেন। শুধু কোয়ালিটি দেখো দাদা,
দেখুন বারো টাকার কোয়ালিটি দেখুন, অসাধারণ।
পুরো ফ্রেশ একদম, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখালাম, এটা আফ্রিকান ছিল। এরপর দেখো ন্যাচারাল শিলনি দাদা, দেড়শো টাকা দিয়ে শুরু।
মাত্র দেড়শো টাকা।
কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে দেখানোর মতো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর।
দেড়শো টাকার কোয়ালিটি দেখেছো, আগুন কোয়ালিটি, দেড়শো টাকার কোয়ালিটি এটা দাদা। এরপর দেখো তিনশো টাকার কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটি তিনশো টাকা, হোলসেল রিজনেবল রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে তিনশো টাকা করে রতির মধ্যে মাত্র। সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, সব রকম সাইজ আছে, প্রচুর স্টক আছে, ঢালাও স্টক। রত্নস্মৃতি মানে ঢালাও স্টক, সেটা সবাই জানে যারা দর্শকবৃন্দরা আছে।
একদম
ফার্স্টেই বলছি, আমার যারা বন্ধুরা রয়েছে, আমার যারা ফ্রেন্ডরা যারা দেখতে পাচ্ছে আমাদেরকে, যারা আমাদেরকে পুরনো অনেক দিন ধরে দেখে, জানে যে রত্নস্মৃতি জিনিসটা কি, যে আমাদের কাছে কিন্তু সব রকমভাবে কিন্তু গাইড নিয়ে কিন্তু পাথর কিন্তু আপনারা পাবেন। দাদা সাড়ে চারশো টাকার কোয়ালিটি দেখো, সাড়ে চারশো টাকা করে রতি মাত্র, হোলসেল রিজনেবল পেয়েছে, ন্যাচারাল ওল্ড মাইন্স শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, ঠিক আছে। আসবেন, রত্ন কিনবেন আপনি, কাজের গ্যারান্টি আমাদের, সঙ্গে জ্যোতিষ পাচ্ছেন আমাদের কাছে। আপনাদের কিন্তু তার জন্য হাত দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আমাদের কাছে চাইলে। দাদা এরপরে দেখো সাড়ে পাঁচশো টাকা টপমোস্ট কোয়ালিটি, মাত্র সাড়ে পাঁচশো টাকা টপমোস্ট কোয়ালিটি হোলসেল রিজনেবল রেটে পেয়ে যাচ্ছে। এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকছি প্রতিটা গোমেদের, ঠিক আছে। হাতে ধরে ধরে সিঙ্গেল পিস দেখালে যেহেতু এখানে দুশো তিনশো পিস করে রয়েছে, প্রচুর সময় লাগবে, যার জন্য কিন্তু আমরা কিন্তু দেখাচ্ছি। যারা হাতে ধরে দেখায় সিঙ্গেল সিঙ্গেল পিস, তাদের মাথায় রাখতে হবে যে তাদের স্টকটা হয়তো কম, তার জন্য দেখাচ্ছে। আমাদের কাছে আসবেন, ঢালাও প্যাকেট পাবেন, ঢালাও প্যাকেট। এরপরে দেখো সাড়ে ছশো টাকার কত কোয়ান্টিটি, কত কোয়ালিটি, এক নম্বর এক নম্বর কি এক নম্বর এক নম্বর কিন্তু কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর সুন্দর কোয়ালিটি। দাদা এরপরে দেখো সাড়ে সাতশো টাকা কোয়ালিটি, শুধু তুমি দর্শকের উদ্দেশ্যে একবার দেখো কত সুন্দর কোয়ালিটি, টপমোস্ট কোয়ালিটি কিন্তু সুন্দর সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন একবার, এক নম্বর এক নম্বর। এখানে দেখো সাড়ে সাতশো টাকা তোমার কোয়ালিটি দেখাচ্ছি।
এত সুন্দর রত্ন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আমাদের শোরুমে। আমাদের অ্যাড্রেসের আপনারা জানেন, শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। ফার্স্টেই বলছি, রত্ন কিনতে গেলে রত্নস্মৃতিতে আসতে হবে।
একদম।
আমি ফার্স্টেই বলছি, রত্ন দিয়ে অনেক দোকানদারের নাম থাকতে পারে, কিন্তু রত্নের স্মৃতি যার ভেতরে থাকে তার নামে কিন্তু রত্নস্মৃতি। আমার gemstone আপনার সাথে থাকবে, তার স্মৃতি সারা জীবন থাকবে, সে কাজের স্মৃতি, ভালো স্মৃতি, একদম কিন্তু কম্বাইন করে কিন্তু।
রত্নটা সবসময় আপনার সাথে থাকবে।
এরপরে দেখো দাদা, সাড়ে আটশো টাকা top most quality, wholesale reasonable রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর টপ ক্লাস কোয়ালিটি। এরপর দেখো হাজার পঞ্চাশ টপ মোস্ট কোয়ালিটি, সুন্দর সুন্দর ওল্ড মাইন্স কিন্তু পেয়ে যাচ্ছে, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু কমে। এখানে দেখো দাদা, স্টক সাজানো আছে, প্রচুর ঢালাও স্টক আছে।
মাত্র হাজার পঞ্চাশ।
এগুলো নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আমাদের শোরুমে। যদি তারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। বাড়িতে বসে হোলসেল রেটের মধ্যে কিন্তু আপনারা gemstone কিন্তু আপনারা পারচেসিং করতে পারবেন। শোরুমে না আসতে পারলেও জ্যোতিষী দেখানোর জন্য কিন্তু অনলাইনে কিন্তু করতে পারবেন। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। যা রত্ন চাইবেন, রত্ন থেকে শুরু করে উপরত্ন, ক্রিস্টাল থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে কিন্তু পাবেন এক ছাদের তলায়। ফিরোজা দেখাবো, টপমোস্ট টপমোস্ট কোয়ালিটি, এক নম্বর এক নম্বর কোয়ালিটি ফিরোজা, অবিশ্বাস্য কম দাম দিয়ে কিন্তু শুরু, মাত্র তিরিশ টাকা থেকে শুরু, মাত্র তিরিশ টাকা।
হুম, মাত্র তিরিশ টাকা।
কোয়ালিটি দেখো, এক সে এক কোয়ালিটি আছে কিন্তু, একদম একদম দেখতে পাচ্ছ, পাইরেট কিন্তু ভরে ভরে আছে।
দেখুন কোয়ালিটি দেখুন, পুরো পাইরেট ভর্তি, তিরিশ টাকার মধ্যে।
মাত্র তিরিশ টাকা দিয়ে ইরানি নিশাপুরি ফিরোজা কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম,
তাহলে কোথায় পাচ্ছে? রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে।
আজকে মানে তোমাদের দুটো শোরুম, দুটো শোরুমই আরেকবার বলে দাও দাদা।
দাদা আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর আর একটা শোরুম হচ্ছে যেটা, সেটা আমাদের সেটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building, ground floor.
একদম
দাদা এরপর তোমাকে দেখো দেখাচ্ছি দেড়শো টাকা কোয়ালিটি, দেখো
দেখুন দেড়শো টাকা।
দেখতে পাচ্ছ,
হুম, খুব সুন্দর।
সুন্দর সুন্দর কোয়ালিটি, মাত্র দেড়শো টাকা দিয়ে।
হুম,
দাদা এরপর দেখো আড়াইশো টাকা কোয়ালিটি দেখো,
মাত্র আড়াইশো টাকা,
দেখতে পাচ্ছ, অসাধারণ অসাধারণ কোয়ালিটি কিন্তু মাত্র আড়াইশো টাকা দিয়ে কিন্তু শুরু।
অসাধারণ। হুম,
এরপরে দেখো এটা যেটা দেখাচ্ছে এটা সব থেকে টপমোস্ট কোয়ালিটি, ঠিক আছে। এটা কিন্তু অনেকটা দাম বেশি ছিল, আমরা কিন্তু এটাকে দামটা কমিয়ে এনেছি।
হুম,
দেখো কত কাস্টমারদের জন্য, মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে শুরু।
মাত্র সাড়ে তিনশো টাকা,
কোয়ালিটি দেখো, পাইরেট কিন্তু ভরে ভরে আছে, হয়ে যাচ্ছে।
একদম অসাধারণ, একদম একদম পরিষ্কার,
এরপর দেখো সাড়ে চারশো টাকা টপমোস্ট কোয়ালিটি, মাত্র সাড়ে চারশো টাকা। কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে।
খুব সুন্দর।
এইগুলো নিতে হলে আসতে হবে কিন্তু আমাদের শোরুমে, আসতে না পারলে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। শুধু কোয়ালিটি
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ।
ঠিক আছে, অসাধারণ অসাধারণ পাথর কিনতে হলে কিন্তু আসতে হবে আমাদের শোরুমে।
হুম
এরপর তোমাকে দেখাবো, দেখো তোমার ভিডিও এটা যে দেখবে এক টাকা করে রতি, মাত্র এক টাকা করে রতি, ঠিক আছে।
হুম, মাত্র এক টাকা করে। দেখুন,
প্রচুর কোয়ান্টিটি আছে, বালকে বালকে মাল রয়েছে।
হুম,
দেখো ন্যাচারাল টাইগার মাত্র এক টাকা দিয়ে শুরু, এক টাকা করে রতি মাত্র ন্যাচারাল টাইগার।
খুব সুন্দর,
কোয়ালিটি দেখো, মাত্র এক টাকা।
খুব সুন্দর,
ন্যাচারাল ল্যাপিস লাজুলি মাত্র এক টাকা, দেখতে পাচ্ছ কোয়ান্টিটি দেখো, মাত্র এক টাকা।
খুব সুন্দর।
এরপর দেখো এটা হচ্ছে তোমার হাকিক stone বলে, ন্যাচারাল হাকিক stone, মাত্র এক টাকা, হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম হুম
এটা দেখো সুলেমানি হাকিক, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
তাহলে এগুলো নেওয়ার জন্য আসতে হবে আমাদের শোরুমে।
হুম।
শোরুমের অ্যাড্রেস আপনারা বলেইছি ফার্স্টে, আমাদের জ্যোতিষীর অপশন আছে, বাড়িতে আপনারা এসে আমাদের এখানে শোরুমে আপনারা বসে দেখাতে পারবেন, সব অপশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাহলে আমাদের শোরুমে দেরি না করে চলে আসুন এখনই। নমস্কার।